আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমরা আছি ডিপিআরসি হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক ল্যাবে। আমরা একজন পেশেন্টের সাথে কথা বলবো যিনি কিনা এখানে ভর্তি থেকে চিকিৎসা নিয়েছেন দীর্ঘদিন যাবৎ। তো সরাসরি আমি ওনার কাছে চলে যাই, ওনার সাথে কথা বলি, জানতে চাইবো ওনার কি সমস্যা নিয়ে নিয়ে এখানে এসেছিলেন আর কতদিন যাবৎ এখানে ভর্তি নিয়ে চিকিৎসা নিয়েছেন। আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা আজ প্রথমে জানতে চাইবো।
নাম
শামসুন্নাহার,
শামসুন নাহার, আপনি থাকেন কোথায়?
রাজশাহীতে।
রাজশাহীতে। আচ্ছা, ডিপিআরসি হসপিটালে কেন এসেছিলেন?
শুনলাম যে এখানে চিকিৎসা ভালো হয়, তারপরে
আচ্ছা,
হাঁটুর ব্যথা,
হাঁটুর সমস্যা নাকি।
চিকিৎসা করার জন্য এসেছিলেন।
জি,
আচ্ছা, কি সমস্যা ছিল আপনার?
আমার সমস্যা ছিল, আগে ছিল হলো হাঁটুর ব্যথায়, মাথার কোমরের ব্যথা ছিল, সেটা ভালো হয়ে গেছে রাজশাহীতেই, কিন্তু এই হাঁটুর ব্যথাটা কখনো ভালো হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, হাঁটুর ব্যথা। হুম
হ্যাঁ, অনেক ডাক্তার দেখাইছি, অনেকেই করা হয়েছে, এমআরআই করা হয়েছে, আবার এক্স রে করা হয়েছে, তারপরেও ওষুধ খাওয়ার পরে একটু সামান্য মানে চলাফেরা করতে পারতাম, কিন্তু এখন একদমই মানে পাটা তুলতে পারি, ধীরে ধীরে আরও ব্যথাটা বেশি, মানে পাটা উপর দিয়ে তুলতে পারতাম না।
হুম হুম হুম।
তারপরে চলে আসছে।
তারপরে এখানে চলে এসেছি।
আচ্ছা, সেটা আপনার সমস্যাটা কত বছর যাবৎ ছিল?
ওইটা তা দশ বছর।
দশ বছর যাবৎ।
জি।
অন্য জায়গায় চিকিৎসা করেছিলেন কিন্তু কোনো ফল পাননি।
না,
আচ্ছা, তো এখানে আপনি কতদিন যাবৎ ভর্তি আছেন?
সাত দিন।
সাত দিন ভর্তি ছিলেন।
হুম, জি।
আচ্ছা, কোন ডক্টরের অধীনে?
সাইফুল্লাহ নাকি ও ডাক্তার শফিউল্লাহ,
হ্যাঁ, ডক্টর শফিউল্লাহ প্রধান,
ডক্টর শফিউল্লাহ প্রধান।
শফিউল্লাহ,
আচ্ছা, এই ডক্টর শফিউল্লাহ প্রধান এবং ডিপিআরসির সন্ধানটা কোথায় পেয়েছেন?
তরিকুল ইসলাম খান,
তরিকুল ইসলাম খান, রাজশাহীতে।
রাজশাহীতে একজন
উনি ছাত্র ছিল ওখানে, উনি রাজশাহী মেডিকেলের এই লই।
ফিজিওথেরাপি ওনারই স্টুডেন্ট।
তরিকুল ইসলাম।
শফিউল্লাহ স্যারেরই, হ্যাঁ শফিউল্লাহ স্যারেরই মানে শিষ্য, মানে ছাত্র ছিলেন।
আচ্ছা,
হ্যাঁ, ওনার কাছে ট্রিটমেন্ট করানো হয়েছিল।
ছাত্র ছিলেন।
তারপরে উনি শেষ পর্যন্ত বললেন যে আপনি একটু আমার স্যারের ওখানে একটু ট্রিটমেন্ট করে দেখেন কেমন।
আচ্ছা, রাজশাহীতে অনেকে দেখেছিলেন, তো উনি বললেন, উনি সাজেস্ট করে দিয়েছেন ডক্টর শফিউল্লাহ প্রধান স্যারের কাছে আসার জন্য, ট্রিটমেন্টের জন্য।
জি, তারপরে ট্রিটমেন্টের জন্য যখন পা খুব বেশি হয়ে গেল আর যে চলাফেরা করতে পারে না, শেষ মুহূর্তে এখানে এসে ওই যে ভর্তি হয়ে সাত দিন, তো এখন একটু আল্লাহর রহমতে বেশ।
তারপরে
হ্যাঁ, ব্যথাটা কমেছে, ভিতরে যে যন্ত্রণা করতে ওইটা কমে গেছে।
হুম,
এখন খালি পাটা তুলতে লাগলে আর নামে দিলে তখন একটু ব্যথা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, আপনি যেহেতু এখানে ভর্তি ছিলেন, আপনার কাছে জানতে চাইবো এখানকার পরিবেশ কেমন?
অনেক সুন্দর, খুব ভালো।
আচ্ছা, এবং দায়িত্বরত যে ডক্টররা আছেন, পাশাপাশি সেবক সেবিকারা আছেন, তাদের ব্যবহার কেমন, তারা সেবা সম্পর্কে একটু যদি আমাদের বলতেন।
হুম, সবাই ভালো। না, খুব ভালো তারা সবাই খুব ভালো। হ্যাঁ, খুব ভালো।
মানে মোট কথা নিজের মেয়ের মতোই, মানে যে সেবার যারা ছিল এখানে ওরা সব নিজের মেয়ের মতোই তাকে, মানে মায়ের মতো করে ট্রিটমেন্ট দেখেছে।
হ্যাঁ, অনেক ভালো তারা, মেয়ের মতোই। হ্যাঁ, ট্রিটমেন্ট করলে পরিষ্কার পরিচ্ছন্ন, খাবার দাবার সব সবসময় ঠিক মতো দিত।
ট্রিটমেন্ট করেছেন।
আচ্ছা আচ্ছা। তো আপনি এখন মানে যেহেতু চলে যাচ্ছেন, আপনার কোনো মতামত আছে কিনা এই ডিপিআরসি সম্পর্কে? কোনো কিছু বলা যদি থাকে কোনো রোগীদের উদ্দেশ্যে?
হ্যাঁ,
হ্যাঁ, আমি আল্লাহ যদি আমার ভালো করে, আর এখন একটু ভালো আছে, আরও যদি আল্লাহ ভালো করে আমাকে, অবশ্যই এখানে রুগী আবার আমি পাঠানোর ব্যবস্থা করবো বা তাদেরকে বলবো আমি যে হাসপাতাল থেকে আমি ভালো হয়েছে।
যে আমি ওখানে যা ভালো হয়েছে এবং আরও পাঠানো যাবে।
ঠিক আছে, আপনাকে অশেষ ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।